একদম লাল টকটকা। মানে মনে যত রাগ ক্ষোভ আছে আপনার কিছু মানুষের প্রতি যারা মানে আপনাকে হিংসা করে, তাদেরকে আমি এইভাবে মানে একদম পিষে ফেলতেছি, পিষে পিষলাম।
এই যে তৈরি হয়ে গেল আমার কাঁঠাল আঠির ভর্তা। আর এটা দেখতে যেমন সুন্দর, আর খেতেও অনেক মজা হবে।
আজকে আমি আমার পছন্দের একটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে কাঁঠালের আঠি ভর্তা। এটা হচ্ছে আমার খুব খুব পছন্দের। এবছর এই ফার্স্ট টাইম এটা বানাচ্ছি আর এটা আমার ফার্স্ট টাইম খাওয়া হবে ইনশাল্লাহ। সো আমি কাঁঠালের বিচিগুলো সব সেদ্ধ করে নিয়েছি, আর এই পাশে হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ, এটা সেদ্ধ করে নিয়েছি, একটু হালকা হালকা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মরিচ ভাজা। আর আমি এটা হাম্বল দিস্তা করার ট্রাই করব, কারণ আমার বাসায় পাটা নেই। সো চলেন ট্রাই করি, শুরু করে ফেলি আমার মজাদার কাঁঠাল আটির ভর্তা। প্রথমেই আমি একটু হাত দিয়ে ট্রাই করব যে এটা হাত দিয়ে মানে আমি ই করতে ম্যাশ করতে পারতেছি কিনা। না, হাত দিয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে, সো এটা আসলে অতটা সেদ্ধ হয়নি। আমি তাহলে এটা হাম্বো হামান দিস্তা, এই যে হামান দিস্তা, এই যে এটাকে আমি অনেক সময় হাম্বল দিস্তাও বলি, আবার হামান দিস্তাও বলি। এটার ভিতরে আমি আঠিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। পাটা থাকলে আসলে খুব ইজিলি পাটাতে করে ফেলা যেত, কিন্তু বাসায় যেহেতু পাটা নেই, সো আমি এটা ইউজ করে নিচ্ছি। ভালোই ম্যাশ হচ্ছে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পারতেছেন, এভাবে করে আমি এটাকে ভালোভাবে একদম আলু ভর্তার মতো একদম মিশিয়ে ফেলতেছি। মানে মনে যত রাগ ক্ষোভ আছে আপনার কিছু মানুষের প্রতি যারা মানে আপনাকে হিংসা করে, তাদেরকে আমি এইভাবে মানে একদম পিষে ফেলতেছি, পিষে পিষলাম। এই যে দেখেন খুব ভালোই কিন্তু একদম হয়েছে, দলা পেকে নাই, একদম খুব সুন্দর ম্যাশ হয়েছে। সো এটা আমি এই প্লেটটাতে রেখে দিতেছি। এইভাবে আমি সবগুলো করে ফেলবো। এখন আমি একটু বেশি পরিমাণ নিলাম, নিয়ে এটাকে আমি আবার একটু ম্যাশ করতেছি। আমি মানে বলতে পারি না যে আমার এটা এত পছন্দ, কাঁঠালের আঠি ভর্তা আমার যে এত পছন্দ, মানে চিন্তার বাইরে। আমার তো ইচ্ছা করে প্রতিদিনই মানে এই ভর্তাটা দিয়ে ভাত খেতে, বাট সেভাবে তো আর হয় না।
এই ভর্তাটা আরো মজা হয় যখন অনেকে কি করে এটা মানে ভাজে, ভেজে কড়কড়া হয়ে যায়, ওইটা বেটে ভর্তা বানায়, ওটা অন্যরকম টেস্ট। এটা আবার আর এক ধরনের টেস্ট, দুটোই ভালো। এই যে এভাবে করে আমি সবগুলো ম্যাশ করে ফেলি। এই যে আমার কাঁঠালের আঠিগুলো আমি ম্যাশ করে ফেলছি, এই যে খুব সুন্দর করে আমি ম্যাশ করে ফেলছি। একটু একটু আছে আস্তে আস্তে, ওটা আসলে একটু দাঁতে পড়লে ভালো লাগে, এই জন্য একটু রেখে দিছি। সো সুন্দরভাবে আমি এটাকে ম্যাশ করে নিলাম। এখন আমি এটাকে একটু এক সাইড করে যে এভাবে আমি এক সাইড করলাম। এখন আমি এই যে রসুন আর পেঁয়াজটা এটা আমি একটু থেতো করে নেব। এই যে, আর রসুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পাটা হলে হতো কি সবগুলো একসাথে দিয়ে বেটে ফেললেই হয়ে যেত। সো যেহেতু একটু কষ্ট করে খেতে হবে, সেভাবে আমি একটু হাত দিয়ে এটাকে ম্যাশ করে নিতেছি। এই যে খুব সুন্দর করে পেঁয়াজটা আর রসুনটা আমি ম্যাশ করে নিচ্ছি। আর কিছুদিন পর আর এই কাঁঠালের আঠিটা পাওয়া যাবে না, সো মানে এখনই যতটুকু খেয়ে রাখা যায়। আমি মানে বলতে পারি না এটা আমার এত পছন্দ, মানে কাঁঠাল এত পছন্দ না, কাঁঠাল বীজ মানে কাঁঠালের আঠি খাওয়ার জন্য কাঁঠাল কেনা হয়েছে, মানে কাঁঠালের আঠি খেতে হবে এই জন্য বাসায় কাঁঠাল কেনা হয়েছে। সো এটা ম্যাশ করে ফেললাম। এখন এই যে মরিচগুলো, মরিচগুলো আমি একটু ই করব, ডলে নিব। আর এটা হচ্ছে সব থেকে কষ্টের কাজ, কারণ এই মরিচ ডলার পর হাত পোড়ায়। আমি কালকেও অনেকগুলো ভর্তা বানাইছি অনেকগুলো মরিচ দিয়ে। সো মানে প্রতিদিনই আমি এখন এরকম মরিচ দিয়ে <laughs> ভর্তা বানাচ্ছি। গ্লোভস পরে নিলে ভালো হয়, বাট আসলে এত ইচ্ছা করে না। তো খুব ইজিলি বানানো যায় এইভাবে। তো আমি এটা একটু ভালোভাবে মিশিয়ে নেই। এখানে আমার মনে হচ্ছে যে আরো মরিচ লাগবে, আর আমি হচ্ছে অনেক ঝাল খাই, তো আমি একটু বেশি করে আমার টেস্ট বার অনুযায়ী আমি শুকনো মরিচগুলো দিচ্ছি। আপনারা যতটুকু মরিচ খান আপনারা আপনাদের মতো করে দিবেন। এখন আমি এখানে একটু লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে দেব, যাতে ভালো করে এটা মানে একটু মিশানো যায়। দেখা যায় যে একটু তেল আর লবণ দিলে মরিচ ভর্তাটা খুব ইজিলি ম্যাশ হয় আর ডলতেও সুবিধা হয়। এখানে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আরো লবণ লাগবে, পরে আবার টেস্ট করে তারপর দিব। এই যে এখন যে এটা মিশানোটা খুব ইজি হয়ে গেছে।
এই যে এভাবে ভালোভাবে আমি মিশাই নিতেছি, একদম লাল টকটকা মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে এই আঠিগুলোর সাথে এটা মিশানোর পালা। অনেকগুলো ভর্তা হয়েছে, আমি জাস্ট করে একটু রেখে দেব, যাতে পরেও আমি খেতে পারি, ওই জন্য বেশি করে করা। আপনারা চাইলে এটায় কাঁচা পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, এই দুটো জিনিস অ্যাড করতে পারেন, বাট আমি যেহেতু একটু রেখে দেবো এই কারণে আর কাঁচা পেঁয়াজটা দিলাম না। দরকার হলে কাঁচা পেঁয়াজ আমি একটু কেটে নিয়ে খাবো। আর হচ্ছে ধনিয়া পাতাটা বাসায় ছিল না, এই কারণে অ্যাড করলাম না। এখন আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এই যে তৈরি হয়ে গেল আমার কাঁঠালের আঠি ভর্তা। কাঁঠালের আঠি বা কাঁঠালের বিচি ভর্তা, যে যেটাই বলেন। এই যে তৈরি হয়ে গেল আমার কাঁঠালের আঠি ভর্তা।
এই যে তৈরি হয়ে গেল আমার কাঁঠাল আঠির ভর্তা। আর এটা দেখতে যেমন সুন্দর, আর খেতেও অনেক মজা হবে।